লাউটাকে আমি গ্রেট করে নিচ্ছি। করে চুবড়ির ওপরে রেখে দিয়েছিলাম, এতে অনেকটা জল ঝরে গেছে দেখুন। এবার এটাকে এরকম চিপে চিপে এর জলটা সব ফেলে দেবো, এরকম চেপে চেপে সব জলটা ফেলে দেবো। লাউটা নিংড়ে এরকম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু আদা বাটা, একটু চাট মশলা আর একটু নুন, অল্প একটু ধনে জিরে, আর এটা হচ্ছে চিংড়ি মাছটা পেস্ট করেছি সেইটা। এবার এটা দিয়ে মাখিয়ে নেব। এর মধ্যে দেবো বেসন। বেসনটা এর মধ্যে দিয়ে নিয়েছি, এবার মাখবো। আমি বেসনটা ঢালার সময় দেখাতে পারিনি কেন এই হাতটা আমার নোংরা আর ওই হাতটা আমি ফোন ধরে আছি, তার জন্যে। এবার আমি এটা এরকমভাবে মেখে নেব। দেখুন এইগুলো এইভাবে বড়া করে নিচ্ছি। এই যে আমি এগুলো ভেজে নিয়েছি। এবার এটা পরে দেখ। এইবার এই ভাজার তেলটার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটু কালো জিরে, একটু সাদা জিরে আর একটা ছোট্ট শুকনো লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি চিনি আর দিয়ে দেবো টমেটোটা পেস্ট করা ছিল ওটা। এবারে দিয়ে দেবো আদা বাটা, দেড় চামচ দিলাম। এবারে দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার ওই লাউ চিংড়ারও জল একটুখানি ছিল ওটা আমি দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। পটল ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো। ঝোলটা দেখুন, আলুগুলো সেদ্ধ করা, পটলটা ভাজা। এবার আমি এই বড়াগুলো ওর ভেতর দিয়ে দেবো। স্বাদ মতো নুন, আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে, লঙ্কাটা চিড়ে দিয়েছি। আমার লাউ চিংড়ি তরকারিটা হয়ে গেছে। লাউ চিংড়িতে লাউ দেখতে পারবেন না, সব কড়াই চলে গেছে। দারুণ হয়েছে মাখা মাখা তরকারি। এবার আমি এটা ঢেলে ফেলব। তরকারিটা বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে মাখা মাখা তরকারি।